হ্যালো বন্ধুরা, সুপ্রভাত, গুড মর্নিং, জয় শ্রীকৃষ্ণা। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। দেখো সকালবেলা আজ ঘুম থেকে উঠে পড়েছি, তারপরে সকালবেলাটা দেখো কি দারুণ, বাইরে প্রচণ্ড ছিল কুয়াশা আর তার মধ্যে সূর্যি মামা উঁকি দিচ্ছিল। তো দৃশ্যটা এত সুন্দর লাগছিল আর কি বলবো তোমাদেরকে। তারপর সকালকার যে কাজটা থাকে রোজকার দিন, আজও সেই লেগে পড়েছিলাম সকালের কাজে। বাড়ির বউ যারা হবে বা হয়েছো সবাইকে এই কাজগুলি করতেই হয়। তো সকালবেলা বাসি বিছানাটা আমি গুছিয়ে নিচ্ছিলাম, কারণ ছোট ক্যাথা, ছোট বালিশ, তো যারা যারা আমার চ্যানেলে ভিডিও দেখো তোমরা সবাই জানো মোটামুটি যে আমার দুই ছেলে, একটা এই 2 বছরের এক ছেলে আর একজন হচ্ছে 6 বছরের। তো এই জন্য ছোটো ক্যাথা ওর দিকে একটু পাততে হয়, বিছানার উপরে ওকে শোয়ায় না, বাচ্চাদের জন্য আলাদা একটা বিছানা করতেই হয়। সকাল সকাল উঠে আমি বিছানা গোছানোর কাজে লেগে পড়েছিলাম। আর এদিকে আজ কাল রাত্রে এসেছিলো বরমশাই বাড়িতে, তো এই জন্য সকালে একটু তাড়াই ছিল কাজের, কারণ তাড়াতাড়ি করে আবার সকালে টিফিন বানাতে হবে। ও বাড়ি থাকলে বেশিরভাগ দিন টিফিন বানাতেই হয়, কিন্তু ও বাড়ি না থাকলে আমার সকালে যেটা ভালো লাগে আমি সেটাই খেয়ে নিই। কিন্তু ও বাড়ি থাকলে তো ওর জন্য টিফিন বানাতে হয়, সেই জন্য সবার জন্যই একটু বানিয়ে নিই, সবাই একটু আধটু খেয়ে নিই, এই আর কি। তো এগুলো হচ্ছে রোজকার রুটিন আর কি। আর আমার চ্যানেলে যারা যারা ভিডিও দেখছো, বট ভিডিও, তো সবাইকে একটা কথাই বলতে চাই, যদি ভিডিও ভালো লাগে তাহলে অবশ্যই পাশে থাকো, লাইক কমেন্ট করো, আর আমাকেও তোমরা সব সময় পাশে পাবে, আমার সঙ্গ পাবে। আর আমি চেষ্টা করব যতটুকু পারি একটু ভালোভাবে সুন্দরভাবে ভিডিওটা দিতে। তো তারপর হচ্ছে বিছান টিছান গুছিয়ে ঘর টর মুছে আমি স্নান করে নিলাম। স্নান করে ছাদে চলে গেছিলাম জামা কাপড় মেলতে। তখনও কুয়াশাটা বেশ ছিল, সেটা তোমরা ভিডিও দেখেই বুঝতে পারছো, কারণ বাইরে কুয়াশার মধ্যে সূর্যি মামা ঠিক কি দারুণভাবে উঁকি দিচ্ছে সেটা দেখো। আর এই দেখো আমাদের এই সাইডটায় দেখতে পাচ্ছ, এখানে একটা টাওয়ার আছে, সেটা ভিডিওতে হালকা একটু দেখা যাচ্ছে, কিছুটা অংশ উঠেছে টাওয়ারের, কারণ আমার বাড়ির গায়ে হচ্ছে একটা টাওয়ার আছে।
সেটা হচ্ছে এয়ারটেলের টাওয়ার। আর আমি এখানে সব কিছু নেড়ে টেড়ে তারপরে চলে এসেছিলাম নিচে, এসে রান্না শুরু করে দিয়েছিলাম, সকালের রান্না। তার আগে টিফিনটা বানিয়ে নিয়েছি। আর টিফিনে কী বানিয়েছি সেটা তোমাদেরকে দেখাচ্ছি। আর আজকের মেনুতে ছিল ডাল। ও বাড়িতে আসলে, মানে আমার হাজবেন্ড বাড়িতে আসলে, তোমাদের দাদাভাই বাড়িতে আসলে তো ও শাক বানাতেই হবে, শাক ডাল ভাজা এটা করতেই হবে, তারপরে আর যাই কেন। আর এ দেখো এখানে ছিল শাক, এটা কিসের শাক বলো তো তোমরা? এটা হচ্ছে বেতো শাক। তো বেতো শাক শীতকালে শীতকালেই পাওয়া যায়, তাছাড়া এটা সিজনের শাক, অন্য সময় পাওয়া যায় না। আর এত ভালো খেতে হয়, এটা দিয়েই আমার খাওয়া হয়ে যায়, আর কিছুই লাগে না। তা করবো বেতো শাকের তরকারি। আর ওদিকে আমার ছেলে ওখানে পড়তে বসেছিল, এই জন্য ওর সঙ্গে কিছু কথা বলছিলাম আর এদিকে শাকটা কাটছিলাম। তো বেতো শাকের তরকারি হয়েছিল, ডাল হয়েছিল, পাঁপড় ভাজা হয়েছিল আর মাছের ঝোল হয়েছিল। আজকে নর্মাল খাবার, মাংস ছিল না, কারণ ও বলল মাংস খেতে ইচ্ছা করছে না, আজকে মাছই করো। আর এই দেখো বড়ি দিয়ে, আলু দিয়ে, বেগুন দিয়ে, বাদাম দিয়ে শাকের তরকারি বানাচ্ছিলাম, খুব দারুণ হয়েছিল। আর সকালের টিফিনে ছিল পরোটা, আলুর তরকারি আর ডিম সিদ্ধ। তো আজকের ভিডিওটা ছিল এই পর্যন্তই, এতটুকুই। আজ সকালে আমি কি কি করলাম সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো ভিডিওটা ভালো লাগলে সবাই দেখবে, পাশে থাকবে, লাইক করবে, কমেন্ট করবে। আর আজকে গুঁড়ো মাছও কিছুটা নেওয়া হয়েছিল। এ দেখো মানে ছোটো পুঁটি মাছ আর কি, এটা আমি চচ্চড়ি মানে ঝাল চচ্চড়ি করেছিলাম, সেটাও খেতে খুবই ভালো লাগে। ছোটো মাছের ঝাল চচ্চড়ি খেতে কে কে ভালোবাসো আমাকে জানিও। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, টাটা, বাই বাই।